সম্মানিত সভাপতি, বিচারক মণ্ডলী, অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা, আসসালামু আলাইকুম। আজ আমি শুধু একজন বক্তা হিসেবে নয়, দাঁড়িয়েছি একজন আহত জুলাই যোদ্ধা হিসেবে। জুলাই গন অভ্যুত্থান আমার কাছে কেবল ইতিহাস নয়, এটি আমার শরীরের রক্তের দাগ, আমার বুক ভরা যন্ত্রণার স্মৃতি আর এক অন্যান্য গর্বের কাহিনী। প্রিয় শ্রোতাবিন্দু, সেই দিনের দিনটি স্মরণ করলে আজও শরীর কেঁপে ওঠে। আমরা রাস্তায় নেমেছিলাম নিরস্ত্র, অথচ বুক ভরা সাহসী। আমরা জানতাম গুলির শব্দ আমাদের কানে বাজবে, লাঠির আঘাত আমাদের দেহে পড়বে, রক্তের স্রোত রাস্তায় বইবে, তবু আমরা পিছপা যাইনি। কারণ আমরা বিশ্বাস করতাম ন্যায়ের পথে ঝরা প্রতিটি রক্তবিন্দু একদিন জাতির ভবিষ্যৎকে রক্ষা করবে। আজ আমি বলতে চাই, হ্যাঁ, আমি সেই লড়াইয়ের একজন আহত হয়েছিলাম। আমার শরীরে এখনো সেই ক্ষতের দাগ আছে, কিন্তু আল্লাহর কসম আমি ভেঙে পড়িনি। ক্ষত শুকিয়ে গেছে, কিন্তু সেই দিনের আগুন আজও আমার অন্তরে জ্বলছে। সেই আগুনে আমাকে মনে করিয়ে দেয়, অন্যায়ের শিকল যতই শক্ত হোক তা কোনোদিনই চিরস্থায়ী নয়। অন্যায়ের শিকল যতই শক্ত হোক তা কোনোদিনও চিরস্থায়ী নয়। হ্যাঁ, প্রিয় লিও সদস্যবিন্দু, জুলাই গন অভ্যুত্থান আমাদেরকে শিখিয়েছে, যুবকের রক্ত যখন রাস্তায় ঝরে তখনই ইতিহাসের নতুন পথ খুঁজে নেয়। যুবক যুবতীরা যখন বুক চিতিয়ে দাঁড়ায় তখন কোনো শক্তি, কোনো স্বৈরাচার, কোনো অন্যায় জনগণের কণ্ঠরোধ করতে পারে না। এই চেতনা, এই সাহস আমাদের ধরে রাখতে হবে প্রজন্মের পর প্রজন্ম। শেষে আমি বলতে চাই, আমি একজন আহত জুলাই যোদ্ধা। হ্যাঁ, আমি আবার শেষে বলতে চাই, আমি একজন আহত জুলাই যোদ্ধা। আমার ক্ষত চিহ্ন শুধু রক্তের স্মৃতি নয়, এটি প্রমাণ করে অন্যায়ের পতন অনিবার্য, ন্যায়ের বিজয় নিশ্চিত। জুলাই গন অভ্যুত্থান শুধু আমার নয়, এটি প্রতিটি তরুণের লড়াই, প্রতি সংগ্রাম সংগ্রামী হৃদয়ের প্রেরণা। তাই আমরা সকলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে যেমন আন্দোলন গড়ে তুলেছি, এই স্বৈরাচার সরকারকে বিদায় করেছি, এটা আমাদের সকলের একতাবদ্ধ। তাই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে।